প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করতে হয়। হাতের এখান থেকে, এখান থেকে, এখান থেকে এবং এখান থেকে রেশিও বিচার করলে হাতটা একটা স্কোয়ার শেপের হাত। এটা পরিশ্রমী হাত এবং পরিশ্রম করেই জীবনে উন্নতি, সফলতা, সাকসেসকে নির্দেশ করে। এই হাতটা অবশ্যই কারিগরি কুশলতা হাত, মানে ইঞ্জিনিয়ারিংয়ের হাত, মানে এই ধরনের মানুষের ইঞ্জিনিয়ারিং হয়। তবে কোনো এমন কিছু হার্ডওয়ার্ক দেখছি না, মানে এটা এই ধরনের মানুষরা বিশেষ করে কম্পিউটার বিজনেস, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা সফটওয়্যারের উপরে কাজ করে খুব ভালো উন্নতি করতে পারে। কারণ হাতের মধ্যে যে দেখতে পাচ্ছি, হাতের মধ্যে যেই চিহ্নগুলো আছে, এগুলো কিন্তু খুব ভালো একটা বিষয়। উন্নত জব, ভালো পোস্ট, ভালো জায়গায় চাকরি করাকেও নির্দেশ করে এই চিহ্ন। আমরা পরে আলোচনা করব হাতে। এবার যদি হাতে আমরা এই তিল চিহ্ন দেখি, সেই তিল চিহ্নটা কী ফল দেয়, হাতে এই রেখাটাই বা কী ফল দেয়, আমরা একটা একটা করে শুরু করি, বৃহস্পতি থেকে শুরু করি। দেখুন, বৃহস্পতি পর্বত যদি আমরা দেখি, সেটা কিন্তু খুবই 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 ভালো এবং সুন্দরভাবে অবস্থান করছে। ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শ তো থাকবেই, তার সাথে সাথে যদি দেখা যায় জেদ, কর্তৃত্ব, লড়াই, এটাও আপনার থাকবে, জেদ, কর্তৃত্ব পরায়ণ থাকবে। হাতে এখানে এই সাইনটা দেখতে পাচ্ছি, অত্যন্ত ভালো, এটা খুব ভালো সাইন, নিজস্ব বাড়িঘর সম্পত্তি হবে, পছন্দ মতো জায়গায় বিয়েও হবে এবং দুটো সন্তানযোগ্য হাতে আছে, সেটাও দেখলাম আমি এখান থেকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব ভালো, সুখী দাম্পত্য। তবে এখান থেকে কিছু রেখা এরকমভাবে কেটে গেছে, এটা কেন? এটা কিন্তু মাঙ্গলিক চিহ্ন থেকে আসে। তাই আপনার ফোর্থ হাউসে নবংশ কুণ্ডলিতে মাঙ্গলিক পাওয়া গেছে, সেটাও আলোচনা করব। শনির যদি আমরা দেখি, শনিদেব আপনাকে কিন্তু মোটামুটি ভালো, তবে এইখান থেকে এই পোর্শনটা শনি কিন্তু খারাপ। এটাই কিন্তু সব কাজে বাধা, অবস্ট্রাকশনকে নির্দেশ করে। অনেকের আবার হার্ট লাইন শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে যায়। দেখুন, এখান থেকে আড়ি রেখা, এখান থেকে আড়ি রেখা, এখান থেকে আড়ি রেখা কনভার্ট হয়ে আছে। তাই আপনি প্রচণ্ড ভালো মনের মানুষ, বিশেষ করে মাকে প্রচণ্ড পছন্দ করেন, মা প্রিয়। এদের দেখা যায় যে সব কাজে বাধা হলেও বাধা কিন্তু অতিক্রম করে বেরিয়ে যেতে পারেন। তবে এই বাধাকে ঠিক করার প্রয়োজন হতে পারে। তাছাড়া আপনার মেষ রাশি, শনির সাড়ে সাতিও আসছে, সেটাও আমরা দেখব। সব দিক দিয়ে অ্যাস্ট্রোলজি একদিক দিয়ে হয় না, একাধিক দিক দিয়ে অ্যাস্ট্রোলজি করতে হয়। কোনো জায়গায় যদি মিস্টেক হয় বা হয়তো আমরা বলতে ভুলে যাই, তার জন্য তো 5টা দিন টাইম দিয়েছি। এরকম খুব কম জ্যোতিষী আছেন যারা এরকম সময় নিয়ে কাজ করেন। চলুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রবি রেখা, আপনার কিন্তু একাধিক চাকরি সুইচ করুন, আপনার পদোন্নতি হবে। চাকরি সুইচ মানে একটা চাকরি ছেড়ে একটা চাকরি জয়েন, একটা চাকরি ছাড়া একটা চাকরি জয়েন করুন, আপনার কিন্তু একের পর এক স্যালারি ইনক্রিমেন্ট হবে। এটাও কিন্তু নির্দেশ করছে এই রবি রেখা, খুব ভালো কথা। হাতে বুধ পর্বত যথেষ্ট ভালো, নিজস্ব ওন বিজনেস, ব্যবসাও করতে পারবেন। চরিত্র ভালো, একটাই বিবাহ রেখা, তবে একটা রেখা ইনফ্যাচুয়েশন, যেটা অল্প বয়সে, সেটা নিয়ে কথা বলা কিছু নেই, সেগুলো প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। আমরা সেন্সিটিভ টপিকগুলো হয়তো ভিডিওতে এড়িয়ে যাব, কারণ ভিডিওটা সব নয়, আর ভিডিও তো বাইরেও কথা বলা যায়। ভিডিওটা ফ্যামিলি মেম্বার নিয়ে দেখবেন, কেন উল্টোপাল্টা আমরা হয়তো সেন্সিটিভ টপিকগুলো আলোচনা না করাই বুদ্ধিমানই। তবু যদি মনে হয় যে না, আমার সেন্সিটিভ কথাগুলো নিয়ে ভিডিও করে দেবেন, সেটাও করে দেবো, অসুবিধা নেই। দেখুন, এই মুহূর্তে যে বিষয় মঙ্গলও যথেষ্ট ভালো, ভালো পদোন্নতি, ভালো পদ, ভালো পজিশন পাওয়ারও নির্দেশ করে। আমরা চন্দ্রপর্বত দেখব। চন্দ্রপর্বত একটু ডাউন, একটু কল্পনাশক্তি একটু দুর্বল, একটু মানসিক অস্থিরতা থাকবে। এই ধরনের মানুষরা ঘুরতে ভালোবাসে, পাহাড়, এদের কিন্তু একাকিত্ব তাই ভালো লাগে। অনেক সময় হয় না সমুদ্র আর পাহাড়, এই জাতক পাহাড় পছন্দ করবে। এদের কিন্তু হয় না মানে একাকিত্বতা যোগ, মানে একটু চুপচাপ থাকা, একটু একা একা শান্ত থাকা ভালো দেখায়। হাতে শুক্র পর্বতে দেখতে পাচ্ছি একাধিক লাক্সারি জীবন মানে কাজ করবে, একাধিক লাক্সারি জীবনের দিকে আপনার শখ শৌখিনতা থাকবে। হাতের লাইফ লাইন বা আয়ু রেখা, এইখান থেকে দেখুন আয়ুরেখা, এখানে একটা ক্র্যাক, এখানে একটা ক্র্যাক, একাধিক জায়গায় আয়ুরেখা কিন্তু ক্র্যাক ডাউন হয়েছে, ব্রেকডাউন হয়েছে। তাই আয়ুরেখা খারাপ মানে তো জীবন শক্তি, মনের জোর, আত্মবিশ্বাস শুধু নয়, আয়ুরেখা থাকলেই প্রবলেমও দেখা যায়, যেমন রোগ ভোগ, অসুখ বিসুখ, নানান রকম ষড়যন্ত্র হতে পারে। ইভেন কি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে যে আয়ুরেখার কারণে দুর্ঘটনা, মৃত্যু পর্যন্ত হতে দেখা যায়। তবে আপনার আয়ুরেখা বড়, খারাপ নয়, তবে আপনি আয়ুরেখার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ করবেন। রাত জেগে কাজ করা আপনাকে অ্যাভয়েড করতে হবে ভাই। এই যে নার্ভের কিছু প্রবলেম আমি হাতে পাচ্ছি, রাত জেগে কাজ করা, কম্পিউটার বিজনেস, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি আপনি হয়ে থাকেন বা এই ধরনের কাজ যদি করে থাকেন, সেক্ষেত্রে রাত জেগে কাজ করা স্বাভাবিক, কারণ নিশ্চিন্তে কাজ করা আমাদের পেশা যেন রাত জেগে কাজ করতে হয়, তবু আমরা চেষ্টা করি রাত জেগে না কাজ করা। তার জন্য আমার একটা কঠোর রুলস ফলো করি আমি, সকাল 6টা টু রাত্রি 11টা, 11টা থেকে ঘুমিয়ে পড়ি, আর কোনো রকম কোনো কথা নাই। হ্যাঁ, কোনো বিপদ আপদ হলে তার কথা আলাদা, তবে এরকম নর্মালি হেলদি স্বাস্থ্যের জন্য রাত্রে ঘুমিয়ে রাখা খুব ভালো। যদি আপনি ব্রহ্মযোগে কাজ করতে পারেন সেটাও ভালো হতে পারে। তবে কাজের জন্য আপনার কিন্তু নার্ভের কিছু প্রবলেম এবং ডিপ্রেশন, মানসিক একটু অস্থিরতা চলছে, ফ্যামিলি লাইফ নিয়ে একটু প্রবলেম থাকবে। সন্তান ভাগ্য দুটো দেখতে পাচ্ছি, পেলাম এখান থেকে, হাত ঝাপসা রেখা। চলুন এমনি আপনার হাতে আমরা প্রত্যেকটা হাতগুলোকে দেখব। এটা বাম হাত, বাম হাতেও দেখতে পাচ্ছি লাইফ লাইন হঠাৎ করে এরকমভাবে এই দিকে আসার কথা, এখান থেকে এটা মিসিং, এই দিকে সরে গেল। মানে আপনার কর্মসূত্রে ফ্যামিলিকে নিয়ে বাইরে যেতে হতে পারে, বিদেশ যাত্রাও হতে পারে, এবং এখান থেকে কিছু রেখা কাট হয়েছে, এগুলো কিন্তু এটা একটু প্রবলেম। আর ভিডিওটা সব নয়, ভিডিওটা দেখার পরও কথা বলার জন্য তো আমরা টাইম দেবো। একজন জ্যোতিষী হিসাবে মনে হয় যে, আর আমার নাম্বারটা বলে দিই, 815 99 88 200, এটা একটা নাম্বার। আর একটা নাম্বার আছে 9332252254। যদি বাই চান্স নাম্বারগুলো ডিলিট হয়ে যায় পরবর্তী ক্ষেত্রে পাবেন। এটা আমার নাম্বার, এটাও আমার ওয়াইফ অ্যাস্ট্রোলজার, দুজনে মিলে জ্যোতিষী করি আমরা। Sri Ripon astrologer, Sri Ripon astrologer 2 এবং SR astrology চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে লাগবে। আর ভিডিওটা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যাবে না। ম্যারেজ লাইনে এটা একাধিক রেখা ভাই, এটা বাম হাতে, তাই আমি কি বলতে পারি এখানে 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 স্ত্রীর হাতে কিন্তু এত রেখা, কোনো ভুল কারণেই এটা হতে পারে, তার জীবনে কোনো হতে পারে, বাট এটা আপনার হাতে এসেছে, তার হাতে তো নয়। তাহলে এটা অবশ্যই তার হাতটা পারলে বিচার করিয়ে নেবেন কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা, না হলে একটু প্রবলেম হতে পারে। আমার যেটা মনে হয়েছে সেটা আমি আপনাকে বললাম, এর থেকে বেশি কিছু বলা ঠিক হবে না। পরিশ্রমী মানুষ, স্পোর্টস, খেলাধুলা এগুলো ভালো লাগবে, মাউন্টেন, ঘুরতে বেড়াতে, ট্রেকিং এগুলো আপনার পছন্দ। দেখুন আরেক রাহু পর্বতে তিল, আচমকা মিথ্যে কলঙ্ক আসতে পারে, তাই একটু নারী থেকে দূরে থাকবেন, মেয়ে জাতি থেকে দূরে থাকবেন। ভুল মানুষ আপনার জীবনে ভুল মিথ্যে অপবাদ দিয়ে চলে যেতে পারে। এটাও দেখতে পাচ্ছি, এটা দুটো কিন্তু মণিবন্ধন ভালো, আপনার অর্থ ধরে রাখতে পারবেন। চন্দ্র সেপারেট, কল্পনা শক্তি যথেষ্ট হয়। এদিক থেকেও রেখা বিদেশ যাত্রাকে নির্দেশ করছে। আপনার প্রতিকার কী লাগা উচিত? মহামৃত্যুঞ্জয় লাগা উচিত, এটা মাস্ট মাস্ট মাস্ট। জীবনে মহামৃত্যুঞ্জয় কে কে ধারণ করবে? সবাই করতে পারে, পৃথিবীর যে কেউ মহামৃত্যুঞ্জয় ধারণ করতে পারে। বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট, রোগ ভোগ, নানান রকম ষড়যন্ত্র থেকে বাঁচা, এটা কার দরকার নেই, যে কেউ করতে পারে। তাই এটা নিয়ে তো অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। মহামৃত্যুঞ্জয় করবেন, লাইফ লাইনে কোনো রকম প্রবলেম, অবস্ট্রাকশন থাকবে না। অল্টারনেটভাবে কবচ, পাথর, শিকড়, মূল, রুদ্রাক্ষ সবই পড়া যায়। তবে আমি আপনাকে কবচবিধি কম খরচে হবে এবং এটা বেশি অথেন্টিক এবং ভালো কাজ করবে। চলুন আমরা কুণ্ডলিটাও বিচার করব, তারপরে আবার হাতে ফিরে আসবো। আর ভিডিওটাই সব নয়, ভিডিও দেখুন। 1 2, দ্বিতীয় স্থানে কেতু, আচমকা ধন আসবে, ধন বেরিয়ে চলে যাবে, আচমকা টাকা আসবে, আচমকা বেরিয়ে চলে যাবে। এই যে ধনের ঘরে কেতু, আচমকা টাকা আচমকা বেরিয়ে যাবে, ঠিক আছে। চলুন দ্বিতীয় স্থানে ছায়া, তো আপনি দেখতে পাবেন না, প্রবলেম খুঁজে পাবেন না, আবার দেখা যাচ্ছে প্রবলেম আছে। 1 2 3 4 5 6, 6 হাউসে মঙ্গল আছে এবং শনি মঙ্গল, এটা খুব ভালো যোগ। স্বামী বিবেকানন্দের এই যোগ ছিল। এটা খুব যুক্তিবাদী, লজিকবাদী হয়ে থাকে, যুক্তি তর্ক এরা খুব ভালো পছন্দ করে, যুক্তিবাদী। রাহু বুধ বুদ্ধিভ্রষ্ট যোগ, লাইফে খুব বুদ্ধিজনিত ভুল লাইফে কিন্তু হবে। আমরা দেখব এখানে রবি কিন্তু নিচস্থ আছে, সরি রবি কিন্তু এখানে আমরা এক সপ্তম অষ্টম নবম পতি রবি, রবি কিন্তু যেহেতু এটা এ রাশি মানে বৃহস্পতির ঘরে বসে আছে, ভালো। এবং এখানে যদি দেখা যায় বৃহস্পতি এবং চন্দ্র গজকেশরী যোগ, সুন্দর চেহারা ভাই, আপনার চেহারা ভালো হবে, একটু হালকা পাতলা চেহারা হবে, ভালোই থাকবে, চেহারা নিয়ে খুব একটা প্রবলেম থাকবে না। এবং আমরা যদি বৃহস্পতি দেবগুরু দানবগুরু দুটো এক ঘরে বসে গেছে, একই জিনিস এক্ষুনি মনে হবে ঠিক, এখানে মনে ভুল, মানে আপনি দ্বিমতে সবসময় থাকবেন। মনে হবে এক গ্লাস জল আছে তো, এরকম একটা জল গ্লাস, তো এরকমভাবে বলুন তো কতটুকু জল আছে, এতটুকু ভরা আছে। একজন বলছে হাফ গ্লাস খালি, একজন বলছে হাফ গ্লাস ভর্তি, দুটোই তো ঠিক, কে ভুল? এটাকে বলা হয় দানবগুরু, এটা হচ্ছে দেবগুরু, দুটো এক ঘরে বসে গেলে এরকম হবে, মানে কনফিউশনে পড়ে যাবেন। ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। এই মুহূর্তে চন্দ্রের মহাদশা, বাইরে নিয়ে যাওয়ার জন্য একটা প্রস্তুতি থাকুন, বাইরে ট্রান্সফারের জন্য। এই যে 17 থেকে 27 বিদেশ যাত্রা, আবেগ, চন্দ্র জলবাহিত কিছু অসুখকেও নির্দেশ করে। এরপরে মঙ্গল ঢুকবে, বিপদ ভাঁড়াকেও খুব বাড়িয়ে তুলবে। আর অনেকে মনে করে আগে প্রবলেম হোক, হাত পা ভাঙুক, তারপরে আমি প্রতিকার করব, এরকমটাও নয়। প্রতিকার অলওয়েজ আগে করতে হয়, অলওয়েজ আগে। যারা প্রতিকার করে তারা কিন্তু বেটার থাকে। কোনো প্রবলেম হয়েছে, প্রতিকার হয়ে যাবে, নো প্রবলেম, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
যেমন এখানে আপনার সাড়ে সাতি আসছে, তাই সাড়ে সাতির কথার জন্যই বললাম। সাড়ে সাতি কী? এই পৃথিবীতে নরক যন্ত্রণা, 7.5 বছর এই পৃথিবীতে নরক নরক করে তুলবে। আপনি সাড়ে সাতি কী করতে হবে? আপনাকে সাড়ে সাতিতে কিছু করতে হবে। যেমন কি করবেন সাড়ে সাতিতে? সাড়ে সাতির নরক যন্ত্রণাতে যেমন আমরা করতে প্রতিকার করে নেবেন, এর কবচ বিধির মাধ্যমে প্রতিকার করে নেবেন। এবার সাড়ে সাতি অনেকে মনে করেন সাড়ে সাতি ধরেন বৃষ্টির মতো, কখন ছাতাটা ফোটাবেন? কখন ছাতাটা ফোটানো উচিত? 5 ঘন্টা পর, 6 ঘন্টা পর। বৃষ্টি ধরেন 7.5 ঘন্টা হবে, তো কখন ফোটাবেন? 2 ঘন্টা পর বৃষ্টির পর। আমরা সাড়ে সাতিকে 7.5 ঘন্টা ঝড় বৃষ্টি তুফান হবে, তাহলে বৃষ্টিটা কখন আপনি ছাতাটা কখন ফোটাবেন? 1 ঘন্টা পরে না আগে ফোটাবেন? অবশ্যই অলওয়েজ আগে ফোটাবেন। সমস্যা থেকে মুক্তি কেন? প্রবলেমই থাকবে না। চলুন, বুঝতে পেরেছেন? তাই প্রতিকার অলওয়েজ আগে। আগামী মার্চ এপ্রিলেই আপনার ঢুকে যাচ্ছে, তাই আপনার এখনই প্রতিকার করতে হবে, তবেই কিন্তু কার্যকারী হবে। বুঝতে পেরেছেন? নাহলে কার্যকরী হবে না। এই যে কেতু, চন্দ্রকেতু যোগ, গুপ্ত কিছু সমস্যা, গুপ্ত কিছু প্রবলেম আপনার জীবনে দেখা যাবে এই সময়টায়। এই সময় কিন্তু লটারি প্রাপ্তি, আচমকা ধন প্রাপ্তির যোগও তৈরি হতে পারে, কিন্তু আচমকা কিছু মানে আপনি আনজান কিছু প্রবলেম আপনার জীবনে খুব ডিস্টার্ব করতে পারে। খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে যেতে হবে। এটাকে জীবন সাথী কুণ্ডলী 1 2 3 4, ফোর্থ হাউসে মাঙ্গলিক, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, তাই এটারও একটা প্রতিকার। কি প্রতিকার? একটু স্ত্রীর কুণ্ডলীটা বিচার করে নেবেন, কারণ আপনার বাম হাতে একটু প্রবলেম পেয়েছি। যদি প্রবলেম না থাকে কিছু কেন হাতে এলো, কেন মাঙ্গলিকটা আপনার কেন, সেটা তো প্রশ্ন আমাদের কাছে। তাই একতরফা এই প্রশ্নের উত্তর একতরফা হয় না, দুতরফা দিয়েই উত্তর দিতে হয়। চলুন, আপনার যদি মনে হয় আমাদের ভিডিও অথেন্টিক, তাহলে আপনাকে বলতে হবে না, নিজেই করবেন। আর যদি মনে হয় যে না টাকাটাই নষ্ট, তাহলে তো ভাই ঠিক আছে, আপনার আর করতে হবে না। এই তিলটাকে ঠিক করে নেবেন। এই তিলে কী করবেন? টাটকা চুন লাগাবেন, টাটকা চুন, পাথরে চুন পাওয়া যায়, পাথরের এক চুন, সেই চুনটাকে নেবেন, হালকা করে এখানে লাগিয়ে দেবেন। একটা গ্লাস নেবেন, মানে কাঁচের গ্লাস বা কাঁচের পাত্র বা মানে চিনেমাটির পাত্র, তাতে একটু ছোট্ট একটা পাথরের চুন ভেঙে দেবেন, ওটাতে জল দেবেন, গরম গরম হবে, সেটা লাগাবেন, স্কিনটা পুড়ে যাবে। আস্তে আস্তে স্কিন পুড়বে, তিলটা আস্তে আস্তে দেখবেন উঠে যাচ্ছে। কিন্তু রাহু যেই ফল দেয় সেটা তিল উঠালেও তো প্রবলেমটা কী হবে, আপনার যে আয়ু রেখার আশেপাশেই আছে এবং এই রেখাটাতে আছে, তাই আপনার জীবনে কিন্তু আচমকা, আর বয়সটাও কম ভাই, তাই লাইফ লাইনের প্রতিকার মহামৃত্যুঞ্জয় করিয়ে নেবেন, খুব খুব ইম্পর্টেন্ট। আর শনির সাড়ে সাতি, এই দুটো প্রতিকার মাস্টলি করবেন, খুবই জরুরি। সব কাজে বাধা পড়ে যায়, সেটার জন্য সর্বসিদ্ধি বলে একটা হোমযজ্ঞ প্রতিকার করতে পারেন। অনেকে বলে আমি পাথর বিশ্বাস করি, তো পাথর করবেন, কবচ বিশ্বাস করেন, তবে আমি বলবো কম খরচে ভালো কাজ করে। লর্ডসের মাঠে সৌরভ গাঙ্গুলির বুক দেখেছিলেন কত কত তাবিজ পড়েছিল, তাই দাদা হয়েও দাদাগিরিতেও উনি কিন্তু পড়েন। তাই এটা অনেকেই, অনেক অনেক সেলিব্রিটি পড়েন, অনেক সেলিব্রিটি, আমি অনেক সেলিব্রিটিকেও দিয়েছি, যাই হোক কথা বলা ঠিক হবে না, পড়েছে, উপকার পেয়েছে। তাই অনেকে মনে করে আমরা রত্ন যেভাবে কাজ করে কবচও সেভাবেই কাজ করে।
এটা অবশ্যই দেখতে পাচ্ছি, এই চিহ্নটা কিন্তু খুব ভালো একটা চিহ্ন। আপনার কেরিয়ারে কিন্তু নাম, প্রতিষ্ঠা, সুনাম, স্বীকৃতি হওয়ার কথা, ঠিক আছে, নাম সুনাম হওয়ার কথা, চাকরিতেও বেশ বেশ পদোন্নতি হবে, সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটিও আছে হাতে, এরকম নয় যে আপনি পাবেন না। খুব ভালো, খুব ভালো কর্মযোগ। এমনি যদি দেখা যায় চন্দ্র থেকে রেখা উঠেছে, বিদেশ যাত্রা, বাইরে যাওয়া যোগ, খুব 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 ভালো হাত। সন্তান ভাগ্য নিয়ে মা মানে মাতৃপ্রেমী ছেলে, মা যাদের ভালোবাসে তাদের তো আর্ধেক বিপদ কেটেই যায়। এবং আপনার মা যদি ভিডিও দেখেন তা তিনি নিশ্চয়ই এই মহামৃত্যু, আমাকে দিয়ে করাতে হবে এমন কথা নয়, আপনি যাকে দিয়ে খুশি করাবেন, ঠিক আছে। আমরা দায়িত্ব নিয়ে করি, বাইরে বাইরে থেকে খুব বলতে পারবো না। তবে মহামৃত্যুঞ্জয়, শরীর সাড়ে সাতি আরে সর্বসিদ্ধি, এই প্রতিকারটা করিয়ে নেবেন। তিনটে প্রতিকার আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটাই তো সব নয়, ভিডিও শুধুমাত্র আপনাকে পজিটিভ দিক নেগেটিভ দিক বোঝানোর জন্য করলাম। ভিডিওটার বাইরেও সুস্থভাবে কথা বলার জন্য আপনি লম্বা টাইম কথা বলার টাইম পাবেন। 3-4 দিন 5 দিন সময় পাচ্ছেন, অনেক সময়। ভিডিও দেখুন, কখন কথা বলতে চাইছেন অবশ্যই মেসেজ করে জানাবেন, ঠিক আছে। যেটা আমি নাম্বারটা বললাম 9332252254, এটা আমার নাম্বার, এই নাম্বারে ডাইরেক্ট ফোন করতে পারেন। অথবা আরেকটা নাম্বার যেটা 815 99 88 200, এটাতে আপনি যোগাযোগ করেছেন, এই নাম্বারে ফোন করবেন। এটা আমার মিসেসের নাম্বার, উনিও জ্যোতিষ, উনি ব্যস্ত বলে আমি ভিডিওটা করলাম। যাই হোক, ভিডিওটা দেখে আপনারা কখন কথা বলতে চাইছেন জানাবেন। এমনি ভাই হাত ভালো, আপনি লাস্ট কথা যদি বলি, আপনি অযৌক্তিক চিন্তা করবেন না ভাই, কিছু প্রবলেম আছে, আমাদের প্রবলেম নয়, সবার পৃথিবীর সবার প্রবলেম আছে, প্রবলেমের সমাধান করুন, নিশ্চয়ই লাভ হবে। আর রাত জেগে কাজ করবেন না, আর একটু হেলদি স্বাস্থ্যের জন্য একটু খাওয়া দাওয়া, একটু এক্সারসাইজ, ব্যায়াম থাকুন, মোটামুটি সুস্থ থাকবেন। হার্ট লাইনও একটু ডিস্টার্ব আছে, আমি হার্ট লাইনটা নিয়ে কিছু বলিনি, তবে আমি হার্ট লাইন নিয়ে বলে দিই। দেখুন হয়তো দেখুন হার্ট লাইন আপনার কিছু রেখা নিচের দিকে যাচ্ছে, শোষিত হওয়ার যোগ্য নির্দেশ করে। এখানে দেখতে পাচ্ছি ফ্লোটিং, এখানে এক্স সাইন করছে, খুব ভালো ঈশ্বর প্রদত্ত রেখা। এটা যাদের হাগে তারা ঈশ্বর তাদেরকে প্রচণ্ড ভালোবাসে, স্পিরিচুয়াল জগতে যাওয়ার যোগ্য চিহ্নিত করা হয়। হাতে এই চিহ্নগুলো অত্যন্ত সুন্দর, এই চিহ্নগুলো খুব সুন্দর, এগুলো প্রচণ্ড সুন্দর চিহ্ন। তবে হাতে এইখান থেকে কিছু রেখা এই দিকে এই দিকে যাচ্ছে, এটা সাপের যোগের মধ্যে তৈরি করছে, সেগুলো প্রবলেম। যাই হোক, এটা একটা ঈশ্বর প্রদত্ত ক্রস, এখানে মানি ট্রায়াঙ্গেল, এখানেও মানি ট্রায়াঙ্গেল, হাতে একাধিক শুভ চিহ্ন আছে। এভাবে হাত দেখে শেষ করা যায় না। আপনার হাতটা যতটা গ্রহণযোগ্য, যেগুলো গ্রহণযোগ্য কথা সেগুলো প্রত্যেকটা কথাই বলেছি, কোনো কথা এড়িয়ে যায়নি, ঠিক আছে। খুব ওভার থিঙ্কিং করছেন, খুব প্রবলেম ওভার থিঙ্কিং করছেন, সেটা ছাড়ুন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।